কোনো এক সময় এক গ্রামে একটি মুরগি তার পাঁচটি মুরগি ছানা নিয়ে বাস করত। তারা খুব সুখ শান্তিতে দিন পার করতে লাগলো। খাওয়া দাওয়া, খেলাধুলা ও ঘোরাফেরা সবই তারা একসাথে করত। একদিন মুরগি দেখল ঘরের সব খাবার শেষ হয়ে গেছে, তাই তার ইচ্ছে হলো সে বাজারে যাবে খাবার আনতে।
বাচ্চারা, আমি একটু বাজারে যাচ্ছি, তোমরা কে কি খাবে বলো তো? আমি তোমাদের পছন্দ মতো খাবার নিয়ে আসব। চটপট করে বলে দাও তো দেখি কে কি খাবে। মা, আমি মিষ্টি খাবো। মা, আমি ফল খাবো।
এভাবেই একে একে সব বাচ্চারা তাদের পছন্দের খাবারের নাম বলতে থাকে।
ঠিক আছে সোনারা, আমি তোমাদের সবার পছন্দের খাবারগুলো নিয়ে আসব, কিন্তু তোমরা সবাই সাবধানে থেকো দুষ্ট বিড়ালের আক্রমণ থেকে। সে খুব দুষ্ট, খুব পাজি আর খুব চালাক। তোমরা সব ভাই বোন একে অন্যের খেয়াল রাখবে। দরজা খোলা যাবে না যতক্ষণ না আমি খুলতে বলি। তো বাচ্চারা, আমি বের হচ্ছি, তোমরা সাবধানে থেকো।
ঠিক আছে মা, আমরা একে অন্যের খেয়াল রাখবো, তুমিও সাবধানে যেও। তারপর মুরগিটি বাজারের উদ্দেশ্যে রওনা হবে, কিন্তু এতক্ষণ সেই দুষ্ট বিড়ালটি গাছের এক কোণায় লুকিয়ে লুকিয়ে মুরগিটিকে দেখছিল। যখন সে দেখল মুরগিটি তার বাচ্চাদেরকে রেখে ঘর থেকে বের হয়ে কোথাও যাচ্ছে, দুষ্টু একটা হাসি দেয়, দুই হাত কচলাতে থাকে আর বলে,
হি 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 হি। মুরগি গেছে বাজারে, কি আনন্দ আহারে, খাবো আমি পেট ভরে মুরগি ছানাগুলোর। কি আনন্দ আহারে, কি আনন্দ আহারে। হি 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 হি। বাচ্চারা, দরজা খোলো, দেখো মা তোমাদের জন্য কি নিয়ে এসেছে, তোমাদের সব পছন্দের খাবার। তাড়াতাড়ি দরজা খোলো।
কই সোনারা, দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো। তুমি আমাদের মা নও, তুমি দুষ্টু বিড়াল। আমাদের মায়ের গলার আওয়াজ অনেক সুন্দর, অনেক মিষ্টি আর অনেক নরম, কিন্তু তোমার গলার আওয়াজ খুব বাজে। তুমি দুষ্টু বিড়াল, যাও এখান থেকে।
এই বলে বাচ্চারা আর দরজা খুলে না, তারা তাদের খেলায় মনোযোগী হয়ে যায়। তারপর বিড়ালটি সেখান থেকে চলে যাবে। সে একটা মিষ্টির দোকানে ঢুকে চুরি করে মিষ্টি খায়, যাতে তার গলার আওয়াজ মিষ্টি হয়। তারপর সে মুরগি ছানাদের কাছে আবার আসবে আর বলবে,
বাচ্চারা দরজা খোলো, আমি তোমাদের মা, তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি।
এই সময় মুরগির ছানাগুলো লুকোচুরি খেলছিল। তারা ভেবেছিল এটা তাদের মা, তাই তারা সাথে সাথে দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথেই বিড়ালটি একে একে সব বাচ্চাগুলোকে খেয়ে ফেলে, শুধুমাত্র একটি বাচ্চা ছাড়া, যে খাটের নিচে লুকিয়েছিল। তারপর বিড়ালটি মুরগিগুলোকে খেয়ে ঘর থেকে বের হয়ে চলে যায়, কিন্তু খাটের নিচে সেই ছোট্ট ছানাটি ভীত অবস্থায় সেখানেই লুকিয়ে থাকে। অন্যদিকে মুরগিটি বাজার থেকে চলে আসবে।
এ কি, ঘরের এই অবস্থা কেন? বাচ্চারা তোমরা কোথায়?
এভাবে অনেকক্ষণ ডাকাডাকির পর ছোট্ট ছানাটি খাটের নিচ থেকে বের হয়ে আসবে।
মা, দুষ্টু বিড়ালটি আমার ভাই বোন সবগুলোকে খেয়ে ফেলেছে। না, এটা কি হলো?
অন্যদিকে বিড়ালটি একটি জঙ্গলে লুকিয়ে থাকে।
আহ, অনেক দিন পর পেট ভরে খেলাম, পেট একদম ভরে গেছে। এইবার একটু বিশ্রাম নেওয়া যাক।
বিড়ালটি একটি গাছের নিচে একটু ঘুমিয়ে নেয়। অতঃপর বিড়ালটি ঘুমিয়ে পড়বে। অন্যদিকে মুরগিটি তার বাচ্চার কাছ থেকে এসব শুনে রাগে ফেটে পড়ে। তারপর মুরগিটি একটি ছুরি নিয়ে ঘর থেকে বের হয়ে যায়। সে বিড়ালটিকে খুঁজতে থাকে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে বিড়ালটিকে একটি গাছের নিচে ঘুমন্ত অবস্থায় দেখতে পায়। সে দৌড়ে বিড়ালের কাছে যায়। সাথে সাথেই বিড়ালের পেট কেটে মুরগি তার ছানাগুলোকে বের করে ফেলে আর বিড়ালটির পেটের ভেতরে কিছু পাথর রেখে সেলাই করে দেয়। সেখান থেকে তার বাচ্চাদেরকে নিয়ে খুব দ্রুত পালিয়ে যায়।
কিছুক্ষণ পর বিড়ালটি ঘুম থেকে জেগে ওঠে, বড় করে একটা হাই তুলে আর বলে,
অনেকক্ষণ ঘুমালাম, খুব ভালো লাগছে, খুব সুন্দর ঘুম হলো আজকে। কিন্তু আমার পেটটা এত ভারী লাগছে কেন? মনে হচ্ছে বিশাল একটা পাহাড় আমার পেটের ভেতর। এমন কেন লাগছে আমার? ও, মনে হয় মুরগি ছানাগুলো হজম হয়নি। যাই একটু পানি খেয়ে নিই, পানি খেলে হজম হয়ে যাবে।
তারপর বিড়ালটি পানি খোঁজা শুরু করলো। সে সামনে একটি কুয়ো দেখতে পেল। তারপর সে কুয়োর কাছে যায় পানি খেতে।
এই যা, পানি তো অনেক নিচে, এখন কি করব?
এই বলেই সে একটু উপর হতেই কুয়োতে পড়ে যায়। কুয়ো থেকে আর উঠতে না পেরে সে সেখানে ডুবেই মারা যায়। এভাবেই দুষ্টু বিড়ালটির সমাপ্তি ঘটে আর মুরগিটি তার ছানাপোনাদেরকে নিয়ে সুখে শান্তিতে দিন পার করতে লাগে। মা, গল্পটা না অনেক সুন্দর। এভাবে আমাকে প্রতিদিন গল্প শোনাবে। ঠিক আছে, এখন ঘুমা, অনেক রাত হলো। ঠিক আছে মা, ঘুমাচ্ছি।